গড়ি, গড়ি দেশের উন্নয়ন।
পরিবার ছোট রাখার দায়িত্ব আমাদের সবার। সুখী পরিবার, সমৃদ্ধ পরিবার। পরিবার ছোট হলে একদিকে যেমন পারিবারিক অর্থনীতি সমৃদ্ধ হয়, ঠিক তেমনি সামাজিক ও জাতীয় অর্থনীতিও সমৃদ্ধ হয়। সম্প্রতি পরিবার পরিকল্পনা অধিদপ্তর সুখী পরিবার ১6767 নামে একটি কল সেন্টারের উদ্বোধন করেছে, যেখান থেকে 24 ঘন্টা মা ও শিশু স্বাস্থ্য, প্রসূতি সেবা, পরিবার পরিকল্পনা সেবা এবং কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্য সেবা নিশ্চিত করা হয়। দর্শক, স্বপ্ন বাঁধি কথায় কথায় এই কল সেন্টারের উপরে আসুন একটি অনুষ্ঠান উপভোগ করি। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের Information, Education and Communication Operational প্ল্যানের আওতায় 2017-18 অর্থ বছরে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কল সেন্টার স্থাপনের কার্যক্রম।